হ্যালো বন্ধুরা আজকে আমি যে গল্পটি তোমাদেরকে শোনাতে যাচ্ছি তা সরবিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক গল্প সমগ্র থেকে সংগ্রহীত এটি উনিশশো সালে প্রথম প্রকাশিত হয় গল্পটির নাম হল প্রেতপুরী যা একটি ভৌতিক গল্প হিসেবে বিবেচিত শুরু করছি প্রেতপুরী সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও চেপে এসেছিল আমরা কয়েকজনে ক্লাবের একটি ঘরে জড়সড় হয়ে বসেছিলাম আলোটা টেবিলের উপর নিস্তেজ ভাবে জ্বলছিল এমন সময় ছাতা মাথায় দিয়ে প্রায় ভিজতে ভিজতে বর্দা এসে উপস্থিত হলো আমাদের মধ্যে একজন তাকে সন্ভাষণ করলো আয়াহি বড়দা বাবু বড়দা ছাতাটা মুড়ে এক কোণে দাঁড় করে দিয়ে কোচা দিয়ে মোচা মুছতে মুছতে একটি চেয়ার অধিকার করে বসলো একটি দীর্ঘ নিঃশ্বাস মোচন করে বলল এই ভরা বাদর মা সাঙন শূন্য মন্দির মোড় গিন্নি বুঝে সুঝে আজই বাপের বাড়ি গেলেন অমূল্য এক কোণে গুড়িশুড়ি পাকিয়ে বসেছিল বলল তাই আমাদের জ্বালাতে এসেছ বর্দা ওদিকে কর্ণপাত না করে বলল বাড়িটা ভারী ফাঁকা ফাঁকা ঠেকতে লাগলো তাই মিনিট দুই নীরব থেকে বুক পকেটের ভিতর থেকে সিগারেটের বাক্স বের করে একটি সিগারেট ধরিয়ে বলল আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়েছে এই সারল অমন্য উঠে দাঁড়িয়ে বলল একটু যে নিশ্চিন্ত হয়ে ক্লাবে বসবো তার জন্যেই আমি বাড়ি চললাম ঋষি তোমার ছাতাটা যদি দাও ঋষি ঘাড় নেড়ে বলল উম হুম আমাকেও তো বাড়ি যেতে হবে বৃষ্টি আজ রাত্রে থামবে বলে মনে হচ্ছে না অমূল্য ব্যাকুল চোখে ঘরের চারিদিকে একবার তাকিয়ে দেখল কিন্তু ছাতার সত্ত্বাধিকারী কারও মুখে করুণার কণা না দেখে হতাশভাবে আবার চেয়ারে বসে পড়ল পৃথিবী জোরে হেসে উঠল অমূল্য কপালের লিখিতং ঝাঁটা কোন শালা কিং করিস্বতি বর্দার গল্পটা শুনেই যাও অমূল্য জবাব দিল না বর্দা তার গল্প আরম্ভ করল বছর কয়েক আগেকার কথা সেবারও এমনই নিদারুণ বর্ষা ভাসছে বিল খাল ভাসছে বিল ফুল ঝাপসা ঝাপটায় হাসছে জুই ফুল আমার মাস্টু তো ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছে দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা পাড়া গায়ে আমাদের কারোর মত ছিল না কিন্তু প্রজাপতি শুনলেন না অবত্যা সেখানেই যেতে হলো একে পল্লী গ্রাম তাও বর্ষাকাল সেই দৃশ্য বর্ণনা করা আমার সাধ্য নয় সুবিধের মধ্যে রেলের স্টেশন ক্রোশখানেকের মধ্যেই ছিল স্টেশনে নেমে সকলে পদব্রজে কনের বাড়ির দিকে যাত্রা করলাম কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পথ গরুর গাড়ির পক্ষেও দুর্গম হয়ে উঠেছে পুরোহিত ন্যায়রত্নমশায় সঙ্গে ছিলেন কাদার মধ্যে তার এক পাটি খরম অন্তর্নিহিত হলো দেখে আমরা আপন আপন জুতো খুলে ববলে নিলাম তারপর অনেক বাধা বিঘ্নের ফাড়া কাটিয়ে যখন মেয়ের বাড়ি উপস্থিত হলাম তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না কেবল গোফ থেকে কাকে গলার আওয়াজে তাকে ধরে ফেললাম এই এক্রোশ পথ আয়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা না করলেন তখন কিন্তু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেললাম আহার আনতে কিন্তু বড় কষ্ট পেতে হলো আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় কুড়িজন ছিলাম যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেওয়া হলো তাতে শোয়া নয় ঠাসা ঠাসি করে কোনো রকমে কুড়িজন বসতে পারে গুরু ভোজনের পর সকলেই মনে একটু গড়াবার ইচ্ছা ছিল কিন্তু তা আর ঘটে উঠলো না শুধু শীর্ণ দেহ ন্যায় রত্ন মশায় কোনো মতে একটা কোণে কুণ্ডলি পাকিয়ে শুয়ে পড়লেন আর সকলে পান তামাক খেয়ে গল্প গুজবে সময় কাটাতে লাগল একদিকে জন কয়েক চোখরা তাস নিয়ে বসে গেল আমার কিন্তু বড় বিরক্তি বোধ হতে লাগলো জানালার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলাম দিনের বেলা তো যা হোক হলো রাত্রেও কি ওই অবস্থা হবে নাকি বধুনে লগ্নে বিয়ে সুতরাং রাত্রে ঘুমোবার কোনো বাধা নেই দাদা না হয় বাসর ঘর আলো করে শালি আর দিদি শাশুড়ির সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন কিন্তু সেজন্যে আমার সারারাত জেগে পাহারা দেবার তো কোনো দরকার নেই তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করলাম রাতে শোবার ব্যবস্থা কীরকম তিনি বললেন পাড়াগায়ে বাড়ি ভাড়া পাওয়া যায় না অতি কষ্টে এই বাড়িটি সংগ্রহ করা হয়েছে এর আরেকটি ঘরে জিনিসপত্র আছে রাত্রে খালি করে দেওয়া হবে শুনে বড় ভরসা হল না শোবার জন্য মাত্র অন্য মনস্ক ভাবে বাইরের অবিশ্রাম বাড়িধারার দিকে চেয়ে চেয়ে কিছু দূরে একটা অন্ধকার দর্শন ছোট পাকাবাড়ি চোখে পড়ল বাড়িতে কেউ আছে বলে বোধ হয় না দরজা জানালাগুলো সব বন্ধ আগে বোধহয় বাড়িখানা আর হলদে রং ছিল এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে দেয়ালের স্থানে চুন বালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে আমি জিজ্ঞাসা করলাম ওই বাড়িটি কার ভদ্রলোকটি হেসে বললেন আপাতত ভূতের একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই কিছুকাল পূর্বে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল অবশ্য তার নিজের তৈরি নয় পৈতৃক সম্পত্তি তিনি গ্রাম থেকে ক্রোশ দুই দূরে জমিদারের কাছারিতে পনেরো টাকা বেতনে গোমস্তা ছিলেন সংসারে কেবল স্ত্রী আর একটি মেয়ে ছিল বাবুটি মদ খেতেন অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে প্রহারাদি করতেন কিন্তু মেয়েটি তার বড় আদরে ছিল জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেননি তার স্ত্রী সতী সাধী ছিলেন তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বর্গে চলে গেলেন তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগল এই আঘাত সত্যি কি ভণ্ডামিন বলা যায় না কিন্তু তার মাতলামি ভারী বেড়ে গেল একদিন তিনি জমিদারের নায়েবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটা চপেটাঘাত করে বাড়ি ফিরে এলেন পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল পুলিশ তাকেই কন্যাঘাতি বলে সন্দেহ করে কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান মাঝে মাঝে শোনা যায় যে তিনি পায়নি কাছে কোথাও লুকিয়ে আছেন গ্রামের কেউ কেউ তাকে অন্ধকার রাত্রে মাঠে ঘুরে বেড়াতে দেখেছে কিন্তু সেসব গুজব নিতান্তই বাজে কথা বাড়িখানা সেই অবধি খালি পড়ে আছে কেউ ব্যবহার করে না গ্রামের দু একজন সাহসী লোক একবার রাত্রে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল কিন্তু সেই রাত্রেই ভয় পেয়ে পালিয়ে আসে তারা বলে বাড়িতে ভূত আছে গল্পকার শেষ শুনে বললাম আমরা কয়েকজন যদি রাত্রে ওখানে শুই কারোর কোনো আপত্তি হবে কে ভদ্রলোকটি বললেন না মশায় আমাদের সাহস হয় না আমি বললাম আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতেই বা বাধা কী আর সকলের দিকে ফিরে বললাম ও হে তোমরা কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো সকলের ব্যাপার কি জানতে চাইলে কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হলো না যাই হোক সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে আমরা বাড়িখানা দেখতে গেলাম বাড়িতে তালা লাগানো ছিল সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন দরজাত গুলো ঘরে ঢুকতে ভিতরকার বদ্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল। শ্বেত ভিজা একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল তাড়াতাড়ি পাশে একটি জানালা খুলে দিতে বাইরের মলিন আলো মিয়মান ঘরে ঢুকলো দেখলাম মেঝের ওপর প্রায় এক ইঞ্চি পুরো ধুলো পড়েছে কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল মোটের উপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে বাড়িতে মাত্র দুটি ঘর তার মধ্যে একটি শয়নকক্ষ আসবাবের মধ্যে একটি পুরনো কীট দষ্ট খাট আর তার মাথার কাছে একটা কপার যুক্ত দেওয়াল আলমারি ঘরটি নেহাত ছোট নয় খিড়কির দিকে একটা জানালাও আছে দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন না হে আজ রাত্রে আর শোবার দরকার হবে না তাস পাসা খেলে কাটিয়ে দেওয়া যাবে কাজ কি বাবা ভদ্রলোকটির সঙ্গে ছিলেন আমি বললাম বেশ তোমরা তাস পাসাই খেলো আমার কিন্তু না ঘুমালে চলে না ভদ্রলোকটিকে বললাম আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দিন ঘরটা ঝাঁপ দিয়ে বিছানা করে দেবে ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন কিন্তু আমার জিত চেপে গেছে দেখে আর কিছু বললেন না রাত্রে শুভকর্ম যথাসময়ে শেষ হয়ে গেল সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলা শুতে গেলাম সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল এখনো সমভাবে চলছে বাড়িতে ঢুকে ভিতর থেকে দরজায় ক্ষীর লাগিয়ে দিলাম তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেলাম চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল ছিল দিকে জানালাটা ঘরখানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিলাম ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগলো বায়ু অভাবে একটু গরমও বোধ হলো জানালাটা ধরে দু তিনবার টানাটানি করবার পর সেটা খুলে গেল তখন আবার ব্যাং ও ঝিঝি পোকার কনসার্ট শুনতে পেলাম জানলা খুলে ফিরে আসতে পাশে দেয়াল আলমারিটা পড়ে কৌতূহল হলো সেটাকেও খুলতে গেলাম দেখি মরচে পড়ে সেটাও এটে গেছে জোরে এক টান মারতে ঝনঝন শব্দে খুলে গেল ভেতরে দরকারি জিনিস কিছুই নেই কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতল গৃহস্বামী সুরাশক্তির ঐতিহাসিক স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে আছে শরীর বেশ ক্লান্ত হয়েছিল তাই আলোতা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়লাম শুয়ে শুয়ে রবি বাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগলো দু একবার গায়ে কাটাও দিল কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলাম বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক এই ভুতুরে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়লাম রাত্রি বোধ করি তখন দুটো কি আড়াইটা হবে হঠাৎ কানের খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একেবারে করে বিছানার উপর উঠে বসলাম দেখি থেকে শব্দটা আসছে ধর্মর দেয়াল নিমেষের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি তর্ক বুদ্ধি বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল এই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনের ধার ঘেসেও গেল না সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগলাম সেই শূন্য মদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে পপাতে ঘা দিচ্ছে সেই শব্দ আর থামে না নিশাচর পেট এই এই উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সমব্যবধানে চলতেই লাগলো আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইলাম আমার অবস্থাটা একবার ভেবে দেখো বাইরে অজস্র বাড়িপাত ভিতরে অশরীর নিত্য আমি আর বিছানার মধ্যে থাকতে পারলাম না মশারি ছিঁড়ে বাইরে এসে পড়লাম আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারিদিকে দাঁত বার করে হেসে উঠল অন্ধকার এর চেয়ে ভালো ছিল মনে হতে লাগলো ওই বতরগুলো এখনই নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর যে কি কাণ্ড শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলাম না আমি ছুটে জানলার কাছে গিয়ে সজোরে গড়াত চেপে ধরলাম ঠিক এই সময় আকাশের মাঝখানে দীর্ঘ চমকাল বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের উপর মুদ্রিত হয়ে গেল জানলা থেকে হাত পঁচিশেক দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না সেই গাছের গোড়ায় একটা আকৃতির লোক কোদাল দিয়ে প্রাণপণে প্রাণ সরবাঙ্গবে জল পড়ছে পরনে কাপড় আছে কি উলঙ্গ ঠিক ধরা গেল না কৌতূহলে ভয় অনেকটা চাপ পড়ে গেল আমি আর একবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইলাম দেখলাম ক্লান্তি নেই বিশ্রাম নেই বৃষ্টির দিকে ভ্রুক্ষেপ নেই লুকটা সমভাবে গাছের বোড়ায় কোদাল চালাচ্ছে আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভিতর থেকে শব্দ আসছে ঝন ঝন ঝনঝন আমার ভয় অনেকটা কেটে গিয়েছিল একবার ভাবলুম ডাকে কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল কোনো কিছু স্থির করবার আগে না বুঝে শুধু লণ্ঠনটা জানালার তুলে ধরলাম বাইরের লোকটাকে আলোতে দেখা গেল না কিন্তু হঠাৎ আলমারির ঝঞ্চনা নেই বন্ধ হয়ে গেল শব্দটা এতক্ষণ সয়ে গিয়েছিল থামতেই বুকের ভেতরটা ধরাস করে উঠল আবার থামে কেন শব্দ থামতেই দেয়াল আলমারির দিকে তাকিয়েছিলাম সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে তাকাতেই ভয়ে আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল লন্ডনের ঘোলাতে আলোতে দেখলাম ঠিক ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা আর তার ভিতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার মুখের উপর স্থির হয়ে আছে আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে চেঁচামেচি কিংবা পলায়ন দুই সমান অসম্ভব তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠক ঠক করে কাঁপতে লাগলাম হঠাৎ বাঘের থাবার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানালার দুটো গড়াত করে কান দিল জানালার ঘন ধরা পচা কাঠ অপসাদ ভেঙে দিয়ে গরাদ দুটো বার হয়ে গেল আর প্রায় সঙ্গে সঙ্গে একটা ক্লেদাক্ত মতো সেই দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল। আমার দিকে কটমট করে তাকিয়ে বললো তুমি কে নিজের নামটা পর্যন্ত সাফ ভুলে গিয়েছিলাম তাই উত্তর দেওয়া হয়ে উঠল না লোকটা নিষ্ফলম দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল তারপর তার মাথার চুলগুলো সজারুর কাতার মতো খাড়া হয়ে উঠল সে ভাঙা গলায় চিৎকার করে বলল তুমি পুলিশ। আমি প্রবল মেঘে ঘাড় নেড়ে জানালাম যে আমি পুলিশ নই আশ্চর্য লোকটা তখনই অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল কোমরে একটা চিহ্ন নেকলা জড়ানো ছিল মাত্র একবার ঘরের চারদিকে তাকিয়ে বলল তিন মাস মদ খাইনি বুক ফেটে যাচ্ছে আমাকে একটু মদ দিতে পারো বেশি নয় একটি গ্লাস এমন মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না বোধ হলো মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে একটা সন্দেহ গোড়া থেকে আমার মনে উঁকি মারছিল আমি বললাম মদ তো নেই কিন্তু আপনি কি লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে বসে রইল শেষে মাথা তুলে বলল এই বাড়ির মালিক আমি নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই গোমস্তাগিরি করতাম একদিন ঝগড়া করে চলে এলাম তখন স্ত্রী বেঁচে নেই শুধু মেয়ে বাড়ি আসতেই মেয়েটা বলল বাবা খেলা করতে করতে পায়ের মল গাছতলায় কোথায় পুঁতে রেখেছিলাম আর খুঁজে পাচ্ছি না মাথায় রাখ চড়েই ছিল মান্নুম মেয়েটার রগে একটা চর মেয়েটা সেইখানে পড়েই মরে গেল সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি মেয়েটা মরেছে যাকে কিন্তু তার মল কগা চা কিছুতেই খুঁজে পাচ্ছি না এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমানির দিকে ছুটে গেল খালি বোতলগুলো পেরে পেরে মাটিতে আছে ভাঙতে লাগলো তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সেই পথেই বেরিয়ে গেল মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ তারপর আলমারির কাচের কপার দুটো সজরে শব্দ করে উঠল ঝনঝন ঝন পর্দা নীরব রইল অমন্ড শ্লেষ করিয়া বলিল ব্যাস এই গল্প খালি ঝনঝন ঝন বর্দা বলল আর একটু বাকি আছে শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল হঠাৎ চমক ভেঙে গেল দেখলাম ঘর একেবারে অন্ধকার আলোটা কখন নিভে গেছে অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইলাম কিন্তু খোলা জানলা দিয়ে ঝিঝি শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না শেষ রাত্রে ঠান্ডা হাওয়ায় কুন্দুরি পাখিয়ে আবার ঘুমিয়ে পড়লাম সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানি ব্যাগটা চুরি গেছে আমাদের গল্প শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী গল্প খুব শীঘ্রই আপলোড করা হবে পরবর্তী গল্পের নাম রক্ত খদ্দ